আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে Daarus Salam Studio র আরেকটি ভিডিওতে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন আমরা ভেলোর ফোর্টের ভিতরে ঢুকে গেছি। এখানে একটি মসজিদ নির্মিত আছে, দীর্ঘ অনেক বছর আগের এই মসজিদটি। এখানে সম্পর্কে কিছু লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন। Old mosque inside the fort at Vellore. তো এখানে এখানে লেখা আছে এই মসজিদটি সম্পর্কে, আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন এই সম্পর্কে। এখানে আরেকটা লেখা দেয়া আছে যে এখানে যারা চোখে দেখে না তাদের জন্য হয়তো তারা এটা দিয়ে পড়তে পারবে সেরকম। আর এই যে মসজিদখানা, তো এই মসজিদের ভিতরে আসলে ঢোকা যাইবে না, আমরা বাহির থেকে আপনাদেরকে মসজিদটি দেখাচ্ছি। ওখানে উজুখানা আছে, দেখতে পাচ্ছেন ওই যে। তো এটার অন্য কোনো পাশ দিয়ে ঢোকা যায় কিনা জানি না, কিন্তু সামনের পাশটা তারা তার কাটা দিয়ে আটকানো, সেজন্য দেখাতে পারছি না। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি উপভোগ করার জন্য। আশা করি আপনারা নতুন কিছুর সাথে সাক্ষাৎ করেছেন বা নতুনত্ব কিছু পেয়েছেন। আপনারা নতুন কিছু পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।